حضرت اللہ عبدالعزیز چودری نقشبندی مجددی رحمت اللہ ترینی ہو امار پرم سردہ باجن پیتا ولی کامیل شاہ صوفی عطاو رحمان چودری نقشبندی مجددی رحمت اللہ ترینی باکشوری پورس مفیدر مجدی امرہ یا اپسی دیسی

কারণ ওই আমরা বলে আমরা নিষ্পত্তি কে দিয়ে আমরা এর রাইট থাক পারি না আমরা আল্লাহর এর আর আল্লাহর কানুন হিসাবে আমরা সাদিকিন পালাওয়ান শর্ত রাস্তে যাই ওইদিকে সমস্ত আমরা এক ধরে ধরে আমরা তাকি বিনে তুই কারণে বিনে পালাওয়ান হইতে তাহলে আল্লাহ তোর দার গুণ করে দিলাই আমরা চরিত্র আদব সমস্ত কিছু ঠিক করা লাগবে আল্লাহর খাজা মাইনউদ্দিন চিশতি আজমিরি সঙ্গরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি সে ব্যক্তির হাতের মধ্যে হাল ধরে গিয়া ন কৈলা কাল আল্লাহর দিন আল্লাহর উনুহি ধর্ম ঈশ্বর আমার মধ্যে গ্রহণ করি লইলা শাইবাণী দিন গ্রহণ তুল্লাহ ইতারনিহী প্রথম যে সময় একমী শ্বরিবের মধ্যে আমার পরে তামুর মইতে তাকলই ব্যক্তি যে হইয়া তাকড় অভিধর্মী তার ঘটটাও ওই তামুর পাশে প্রতিদিন

अरपी न शिव

مدد <سؤال> مدد <سؤال> আমি যাইয়ার গিয়া কিন্তু কিতা কারণ যে আপনি আমার বাড়ির মধ্যে বিদায় দিতরা বিলে বাড়ির মধ্যে তার লাগি বিদায় নেয়ার তোমার মার তুমি দেখি আও তার মুরিদ বাড়ির মধ্যে যাই তার মার গুরু তোর মধ্যে যাই যাওয়ার পরে আপনার কিছুদিন মার সঙ্গে কাটায় কিছু মুহূর্ত তোমার সঙ্গে কাটায় বারবার পীর মুর্শিদ হচ্ছে এরা বারবার এই গিয়া সামনে بار بار سامنے آئی دا بار کرنے ہے تنی خاندی دیتا کوئی مایا کنی بابا تمہیں کھانی کھاو تمہیں کھانی کھاو یہ نام آ اور تمہیں چنے بار ہوئی پیر عمر شید رہو ہی تو یہ ایسی اور پیر عمر شید سڑا ہوئی ہوتی نا اور پیر عمر شید سڑا ہوئی تو بھائی نا کھانی کھائی نا یہ نام آمیں کھانی کھائی تا بنا آئے ایسا مجھے مار

আমার খেদমত থেকে নেসুকিয়া আমার দাঁড় থেকে গিয়া এই মহব্বতে আমি আমি বলি দিলে খাইতেও দিছে না ঘুমাইতেও দিছে না এই মহব্বতে খাইতেও দিছে না ঘুমাইতেও দিছে না বারবার তুমি মুড়ি করব আমার অন্তর লইতে আমি আপনার কারণে গানি গাইছি না ঘুমাইছি না বারবার আপনার চেহারা আমার শক্তুর সামনে আলি যায় আল্লাহ রাই সত্যবাদী আপনার সালফিউজ এমন শক্তি ও যে একদম চুম্বক হল লাগে আর মসজিদের খidmat তকিন তান গিতা হই না আই না এই ভাবে মহব্বত আসলো যে পীর ও মুর্শিদের জাগার মধ্যে থাকলে গিতা হইলো কিন্তু যত তাই বিয়ানের মধ্যে ফলন সর্বঅবস্থায় পীর ও মুর্শিদের গিতা চেহারা সামনে আই যায় ওই গেই লক্ষ লক্ষ মানুষ টান্টুর সাবার মুড়ি পি নগর মহাপত লইয়া টান্টুর অলির কত ধর্ম মধ্যে আসেন আমি জানি যে প্রত্যেক এর ধর্ম মধ্যে এমন মহাপত আছে আছেন না না আপনারা হোকা যে সর্বঅবস্থায় সব সময় টান্টুর সাবের শরণ করেন এবং ইয়াদ করেন এটা পীর মুর্শিদ লগে মুরিদের একটা সুসম্পর্ক ওইদিন আমরা এই সুসম্পর্ক রাখতাম ওলিয়া উলিয়া আমরা ডাল লইতাম ওলি ডাল লইলে জমিরা ফায়দা হয় مدر oh, محبت <tering>

چاول <سؤال> اور محبت کر لے <سؤال> کا کتا گناہ کام گناہ کام عزمی شریف کو گزاری شروع سے کلیم اولید دیم چشتی عزمی اولید دیم چشتی اللہ کو دور کے خوئی اور مدینہ شریف سرکار دو عالم رسول اکرم صلی اللہ علیہ وسلم اور ہمیں گلامی کو اسی یا رسول اللہ ہمیں اخلادان کو لاؤ اکبر دیوار پکری اکبر در اور اس اور اکتا گزاری شروع یا رسول اللہ اللہ بکر اپنے گھتا

وجي کا اگلا اندر جب پر کو نور ہم مداري جتو ہے شکر کو منظور ضرور سب کو اللہ اکبر آمین ہم اللہ تعالی کرن مانی نی نا کلو نے مانی نا اللہ رائی مانتا ني منسورا اين مانتا دتھوا اللہ رائی ني منسورا اللہ رائی جوني اللہ رائی مانتا کہ جنو بانا বিপদ ني آ تاں جے ہمڑا ورتے راضيアシアシ ني

ساورہ جتنی کو بھٹا پوچھا ہی گا دن کو بھٹا کنی شکل کر لگیا آکیاں باروشن ساکھ شاہولی سلام چوندری ساکھ آئے حضرت ساکھین اکرونی روحکی رہنچنی لگید شیچوکا شلطان حضرت موالا ساکھین اچھوکری علاستانی ساوائیشون امرا کنھتا ماتمت شونیا نماز بویا تاپوری ضرگا امراہی زکاہ تیر بویا نماز بوڑی یوننا

சவுண்ட் பைட் முதலமைச்சர் இருபத்து ஐந்து